এখন ইসরায়েল নতুন করে হামাসের বিরুদ্ধে চাপ তৈরি করছে যে তারা যুদ্ধবিরতির যে চুক্তি সেটা লঙ্ঘন করছে। লঙ্ঘন কি করছে? যে মৃতদেহগুলো ফেরত দিচ্ছে না। হামাস বলছে যে তারা মৃতদেহগুলো ফেরত দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, বিভিন্ন ধ্বংসস্তূপের নিচে আছে সেই সবগুলো তারা বের করছে এবং এটা সময় সাপেক্ষ। তবে খুবই ভালো খবর যে যুক্তরাষ্ট্র হামাসের পাশে দাঁড়িয়েছে এই ইস্যুতে। হামাসের বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগ উড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মনে করছে যে ইসরায়েল যেই বাহানা করছে যে চুক্তিভঙ্গ করছে, মৃতদেহগুলো পাঠাচ্ছে না, এখন মৃতদেহগুলো বিভিন্ন ধ্বংসস্তূপের মধ্যে আছে, সেই জীবিত মানুষগুলো যে জিম্মি ছিল বিভিন্ন প্রান্তে ব্যাপক বোমা বর্ষণের কারণে, ইসরায়েলেরই বোমা বর্ষণের কারণে ওই জিম্মিরা নিহত হয়েছে, নিহত হয়ে ওই ধ্বংসস্তূপের মধ্যে আছে। তো সেই ধ্বংসস্তূপের ভিতর থেকে কিভাবে বের করবে এটা নিয়ে তুরস্ক সহ বাকি অনেকেই সহযোগিতা করছে, সেই ধ্বংসস্তূপ সরায় মৃতদেহগুলো উদ্ধারের জন্য চেষ্টা করছে। বলা হচ্ছে চুক্তি কার্যকর হওয়ার পর থেকে 29 জন জিম্মির মধ্যে 9 জনের মরদেহ ফেরত দিয়েছে হামাস। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, বুধবার ফেরত আসা দুই মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে। তারা ছিলেন 27 বছর বয়সী ইনবার হাইমান এবং 39 বছর বয়সী সার্জেন্ট মেজর মোহাম্মদ আল আত্রেশ। হাইমান 2023 সালের 7 অক্টোবর নোভা উৎসবে হামাসের হামলায় নিহত হন। তার মরদেহ গাজায় নেওয়া হয় এবং একই দিনে যুদ্ধে নিহত হয় আল আত্রেশ। মৃত জিম্মিদের দেহ ফেরত না দেওয়াকে কেন্দ্র করে ইসরায়েল যে কাজটা করছে, আরো জঘন্য কাজ করছে। যেহেতু মৃত জিম্মিদের দেহ তারা ফেরত পাচ্ছে না, মরদেহ, সেই কারণে তারা ওই ইসরায়েলের যে খাদ্য সামগ্রী, ত্রাণের খাদ্য সামগ্রী পরিবহনটা সীমিত করে দিয়েছে। তাদের অভিযোগ, মরদেহ ফেরত দেওয়া নিয়ে গড়িমসি করে চুক্তির শর্ত ভঙ্গ করছে হামাস। তবে সশস্ত্র গোষ্ঠীটির দাবি, ধ্বংসস্তূপের মধ্য থেকে মরদেহ উদ্ধার করে ফেরত পাঠানো কিছুটা সময় সাপেক্ষ কাজ। তাদের সমর্থন দিয়ে ট্রাম্প প্রশাসনও বলেছে, হামাস চুক্তি ভঙ্গ করেছে বলে যুক্তরাষ্ট্র মনে করে না, বরং তারা সব জীবিত জিম্মি ফেরত দিয়েছে এবং নিহতদের দেহ উদ্ধারে বিভিন্ন পক্ষের সঙ্গে কাজ করছে। তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই জ্যেষ্ঠ উপদেষ্টা জানিয়েছেন, গাজায় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্রীকরণ এবং নতুন অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনা এগিয়ে চলেছে। হামাসের সামরিক শাখা থেকে এক বিবৃতিতে জানানো হয়, তারা যে মরদেহগুলো উদ্ধার করতে পেরেছে সেগুলো ফেরত দিয়েছে, আর বাকিগুলো উদ্ধারের চেষ্টা চলছে। একজন মার্কিন উপদেষ্টা বলছেন, গাজার ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে সব দেহ উদ্ধারে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। তিনি আরও জানান, স্থানীয়দের তথ্যের বিনিময়ে পুরস্কার দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং তুরস্ক বিশেষজ্ঞরাও এই উদ্ধার অভিযানে অংশ নেবেন। আইডিএফ এক বিবৃতিতে বলেছে, হামাসকে তার চুক্তির দায়িত্ব পালন করতে হবে এবং নিহত জিম্মিদের মরদেহ ফেরত দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। চুক্তি অনুযায়ী গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে হামাসকে 28 জন মৃত জিম্মির দেহ ফেরত দিতে হবে। এর বিপরীতে ইসরায়েল নিহত প্রতি ইসরায়েলির জন্য 15 জন ফিলিস্তিনি মরদেহ ফেরত দিচ্ছে। এই পর্যন্ত 90 জন ফিলিস্তিনির দেহ হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, হামাস যদি শান্তি চুক্তি পুরোপুরি কার্যকর না করে তবে সেনাবাহিনীকে নতুন অভিযানের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। গাজায় হামাসকে পরাজিত করার পূর্ণাঙ্গ পরিকল্পনা প্রস্তুতের জন্য সেনা পর্যায়ের বৈঠকে নির্দেশ দিয়েছে। তার মানে এখন মৃতদেহগুলো নিয়ে এখন খেলবে ইসরায়েল, ইসরায়েল চাপ তৈরি করবে, অথচ হামাসের পক্ষে ওই ধ্বংসস্তূপ সরায় ওই মানে দ্রুত বেগে মানে 28টা যে মৃতদেহ দেবে সেটা একেবারেই বলতে গেলে অসম্ভব এবং এটা কয়েক সপ্তাহ লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু ইসরায়েল এই ইস্যুতে ওই আবারও সেই ত্রাণ সরবরাহ সীমিত করে দিছে এবং ইতিমধ্যে এইসব পরিস্থিতির কারণে গাজায় যারা ফেরত আসছে তাদের মধ্যে একটা আতঙ্ক যে এই শান্তি চুক্তি কার্যকর না হতে পারে, আবার যুদ্ধ লাগতে পারে। এই জন্য তারা বাড়তি জিনিসপত্র কেনা শুরু করছে। কেনাকাটিতে সেখানে জিনিসপত্রের দামও বেড়ে গেছে। মানে পরিস্থিতি মোট কথা স্বাভাবিক হওয়ার বদলে আবার আস্তে আস্তে কিন্তু একটা উত্তেজনা ভর করছে। দর্শক।